Hello viewers, Pradip twenty four YouTube চ্যানেলে সকলকে সুস্বাগতম। আমি প্রদীপ ভট্টাচার্য, মার্কিন যুক্তরাষ্ট্রের New York city public high স্কুলে কর্মরত। এই চ্যানেলের মাধ্যমে আমি ইংরেজি গ্রামার, ইংরেজি গান, নিউজ পেপার, বিজ্ঞান প্রভৃতি বিষয়ের মাধ্যমে ইংরেজি শেখাতে চেষ্টা করে থাকি। প্রতিটি ক্ষেত্রেই আমি টেন্স এবং ভোকাবুলারিকে বিশেষ গুরুত্ব দিয়ে থাকি। বিভিন্ন টপিকস নিয়ে আমি আলোচনা করি। আজ এ পর্বে US college admission requirements, অর্থাৎ যুক্তরাষ্ট্রে কলেজে ভর্তির প্রয়োজনীয়তা, এর উপরে আলোচনা করব। প্রথমেই আমরা টেক্সটটা স্ক্রিনে শুনে নেই। আশা করি পুরো ভিডিওটা আপনারা শুনবেন। ভিডিওটা শোনার পরে আমি বিস্তারিতভাবে ব্যাখ্যা করব। খুব মনোযোগ দিয়ে ভিডিওটি আগে আমরা স্ক্রিনে দেখে নিই। আসুন।
U S College Admission Requirements. International students applying to U S colleges typically need to submit the following transcripts. High school transcripts may need to be evaluated and translated, standardized test scores, S A T or A C T scores, and English proficiency test scores like TOEFL, I E L T S, essay. A personal statement or essay that helps colleges learn more about the applicant. Recommendations. Letter of recommendation from teachers or other recommenders. Passport. A copy of valid passport. Extracurricular activities. Information about any extracurricular activities. Financial proof. Proof of funds to cover tuition, living expenses, and other costs. Certification of finances. A form that includes financial proof and the type of visa the applicant plans to get. International students who apply for an F one or M one visa must attend a school that is certified by the Student and Exchange Visitor Program, S E V P. The TOEFL score required for college admission depends on the university, program and course. Top universities typically require a score of one hundred or higher and at least twenty-five in each section. Average universities, a score of eighty to one hundred is considered good. Community colleges and other institutions, a score of sixty to eighty might be sufficient for admission.
এই হলো যুক্তরাষ্ট্রে কলেজে ভর্তির যাবতীয় প্রয়োজনীয়তা। এখন আস্তে আস্তে এই টেক্সটটার ব্যাখ্যা করতে চেষ্টা করি।
Applying to U S colleges typically need, যুক্তরাষ্ট্রে কলেজে আবেদন করার জন্য সাধারণত প্রয়োজন হয়। এটা হলো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। টিপিক্যালি সাধারণত, আমরা সাধারণত ইংরেজি বলি ইউজুয়ালি। একটু অ্যাডভান্স ইংরেজি যদি আপনি বলতে চান তাহলে এটা হয় টিপিক্যালি, খুব ফ্যান্সি একটা word. May need to be evaluated and translated, মূল্যায়ন এবং অনুবাদ করা প্রয়োজন হতে পারে। এটা একটা passive voice. Passive voice English newspaper এবং গানের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট। আমি প্যাসিভ ভয়েস নিয়ে দুটো ভিডিও করেছি, যারা ভিডিওগুলা দেখেননি তারা বিস্তারিত দেখে নেবেন। ইভালুয়েটেড মূল্যায়ন, ট্রান্সলেটেড অনুবাদ, ট্রান্সক্রিপ্ট অনুলিপি অথবা কপি, স্ট্যান্ডার্ডাইজড টেস্ট স্কোরস আদর্শ পরীক্ষার নম্বর, স্ট্যান্ডার্ডাইজড আদর্শ প্রমিত, ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট ইংরেজি দক্ষতা পরীক্ষা, সুপারিশ এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস পাঠ্যক্রম বহির্ভূত কার্যক্রম, যেমন মনে করুন ফুটবল খেলায় আপনার দক্ষতা, নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে আপনার দক্ষতা ইত্যাদিকে বলে extra curricular activity. Proof of funds to cover tuition, living expenses, শিক্ষার খরচ, জীবনযাত্রার ব্যয় মেটাতে তহবিলের প্রমাণ। এটা একটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এবং এখানে কভার হলো ভার্ব। ওয়েস্টার্ন ইংলিশে ভার্বকে অ্যাকশনও বলা হয়। সার্টিফিকেশন অফ ফাইন্যান্স অর্থের প্রমাণপত্র, উচ্চারণটা খেয়াল করুন, finance. That is certified by the student, যা দ্বারা সত্যায়িত হয়। এটা একটা passive voice. That is certified, certify হলো ভার্ব, তার past participle certified by the student, ছাত্র দ্বারা। এটা হলো একটা প্যাসিভ ভয়েসের উদাহরণ। TOEFL স্কোর রিকোয়ার্ড, TOEFL স্কোরের প্রয়োজন হয়, এটা পাস্ট ইনডিফিনিট টেন্স। রিকোয়ার মানে প্রয়োজন হওয়া, তার past tense required. Typically required, সাধারণত প্রয়োজন। আবার বলছি, খুব ফ্যান্সি একটা ওয়ার্ড টিপিক্যালি। এটা হলো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের একটা উদাহরণ। অ্যাট লিস্ট টোয়েন্টি ফাইভ, অন্তত পঁচিশ। এর অর্থ হলো পঁচিশের নিচে হলে হবে না, পঁচিশ বা তার বেশি হলেও চলবে। খুব সুন্দর একটা ওয়ার্ড। আপনাকে একটা ইন্টারভিউতে বলা হলো you have to be at least twenty five years old, অর্থাৎ আপনাকে অন্তত পঁচিশ বছর হতে হবে। যদি পঁচিশ বছরের একদিন কম হয় তাহলেও গ্রহণযোগ্য নয়। পঁচিশ বছর এবং তার ঊর্ধ্বে, এই রকম ইংলিশ বোঝাতে আমরা অ্যাট লিস্ট ওয়ার্ডটা ব্যবহার করে থাকি। Eighty to hundred is considered good, আশি থেকে একশো ভালো বিবেচনা করা হয়। এটাও একটা প্যাসিভ ভয়েসের উদাহরণ। প্যাসিভ ভয়েস হলো একটা অক্সিলিয়ারি ভার্ব, তার সাথে ভার্বের পাস্ট পার্টিসিপল। এখানে কয়েকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ আমেরিকা এবং ইউরোপ কান্ট্রিগুলোতে ভর্তির ক্ষেত্রে। এখানে সাধারণত মোস্টলি আমেরিকাতে দ্বাদশ শ্রেণী পর্যন্ত স্কুল বোঝানো হয়, তারপরে কলেজ বলা হয়। বারো ক্লাসের পরে যা অধ্যয়নটা সেটা হলো কলেজ শুরু। সাধারণত দুই বছরের কলেজকে বলা হয় কমিউনিটি কলেজ। এখান থেকে ষাট ক্রেডিট অর্জন করলে আপনাকে অ্যাসোসিয়েটেড ডিগ্রি দেওয়া হয়। স্নাতক বা ব্যাচেলার ডিগ্রি করার জন্য আপনাকে ফোর ইয়ার্স কলেজে ভর্তি হতে হবে।
সাধারণত হান্ড্রেড টোয়েন্টি অর্থাৎ একশো বিশ ক্রেডিটে ব্যাচেলার ডিগ্রি বলে ধরা হয়। তার সাথে যদি আরো ছত্রিশ ক্রেডিট, ছত্রিশ বা কিছু কম বেশি বত্রিশ তেত্রিশ এই ক্রেডিট হলে তাকে বলা হয় মাস্টার্স ডিগ্রি। মাস্টার ডিগ্রি শেষ করার পর আপনার যদি হাই স্কোর যেমন নাইনটি টু নাইনটি ফাইভ এর উপরে থাকে, তাহলেই আপনি ডাক্তার, আইনি পেশা আপনি অ্যাডমিশন নিতে পারবেন, যেগুলা খুবই উচ্চ মানের চাকরি পাওয়া যায়। অ্যাডমিশন সংক্রান্ত অন্যান্য কিছু তথ্য আছে, যেমন কত অর্থের প্রয়োজন, টোফেল যেটা আমেরিকাতে প্রয়োজন, অথবা আইইএলটিএস যেটা কমনওয়েলথ ভুক্ত দেশের জন্য প্রয়োজন, এসব ক্ষেত্রে কত স্কোর প্রয়োজন, অন্য একটি পর্বে বিস্তারিত আলোচনা করব। একই পর্বে সবকিছু আলোচনা করা সম্ভব হয় না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যায়। আমার প্রেজেন্টেশন কেমন লাগলো জানাবেন, আপনাদের সমালোচনা উপদেশ যাই দেন, আমি খুব কৃতার্থ হব। আমি এখানে বিভিন্ন কন্টেন্ট নিয়ে কথা বলি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন নিউজ পেপারের মাধ্যমে ইংরেজি শেখানো, গানের মাধ্যমে ইংরেজি শেখানো, টেন্স, খুব খুঁটিনাটি বিষয় আমি তুলে ধরি। আশা করি আপনারা প্রত্যেকটি ভিডিও যদি মনোযোগ দিয়ে শোনেন, আপনারা ইংরেজিতে দক্ষতা অর্জন করতে পারবেন এবং আপনার উন্নতির সাথে সাথে অন্য কেউ যদি একটু ইনফ্লুয়েন্স করেন অথবা কারোর সাথে যদি এই কনভারসেশনগুলা শেয়ার করেন, আপনার ইংরেজিটা দ্রুতই ইমপ্রুভ হয়। পরিশেষে বিনীত অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। সকলে ভালো থাকুন। প্রদীপ ভট্টাচার্য, মার্কিন যুক্তরাষ্ট্র, নিউ ইয়র্ক।